বিজেপি যাত্রায় কাঁটা কৃষ্ণেন্দু, কমলাক্ষকে নাম না করে নিশানা কৃষ্ণেন্দুর। কমলাক্ষের বিজেপি যাত্রায় কাঁটা হয়ে দাঁড়িয়েছেন মন্ত্রী কৃষ্ণেন্দু। বিধায়ক কমলাক্ষকে ঘিরে বিজেপিতে চাপা আগুন। বিজেপির দোরগোড়ায় কমলাক্ষ, তবুও কেন খুলছে না গেরুয়া দরজা? তাহলে কি বিজেপির অন্দরেই বাধা হয়ে দাঁড়াচ্ছে কমলাক্ষের নতুন ঠিকানা? অসমের রাজনীতির ময়দানে নতুন পলিটিক্যাল মশলা। উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে ঘিরে বিজেপির অন্দরেই জোর চাপানোতর। একদিকে তিনি কংগ্রেস ছেড়ে বেরিয়ে গেরুয়া শিবিরে স্নেহধন্য হওয়ার আপ্রাণ চেষ্টা করছেন, আবার অন্যদিকে বিজেপির এক প্রভাবশালী মন্ত্রী যেন হয়ে উঠছেন তার পথের কাঁটা। সম্প্রতি রাজ্যসভা সাংসদ কণাদ পুরকায়স্থের সংবর্ধনা সভায় মুখ না খুলে অনেক কথা বলে গেলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। কারো নাম নেননি, কিন্তু তীর ঠিকঠাক গিয়ে বিদ্ধ করেছে। বক্তব্যে স্পষ্ট ছিল উত্তর করিমগঞ্জ সমষ্টিতে উন্নয়নের অভাবের ইঙ্গিত। বললেন, ত্রিশ কোটি টাকা রাজ্যের মুখ্যমন্ত্রী উন্নয়নের জন্য বরাদ্দ করেছেন, কিন্তু কাজ কোথায়? একেবারে নাম না করে বিধায়ককে এক হাত নিলেন মন্ত্রী কৃষ্ণেন্দু।
আমরা সবাই উত্তর করিমগঞ্জের অবস্থা জানি। উত্তর করিমগঞ্জের এখন ঢাল ভারতীয় জনতা পার্টি দল। আমাদের নেতারা এখন ধরে সবার উন্নয়নের জন্য কাজ করছে। উত্তর করিমগঞ্জে আগে যারা বিধায়ক ছিলেন, আমি সন্ধ্যার কথা বলছি, কংগ্রেসি বিধায়কদের কথা বলছি, ওনাদের সময় কি কাজ হয়েছিল, কি উন্নয়ন হয়েছিল, কি ডেভেলপমেন্ট হয়েছিল, এটা উত্তর করিমগঞ্জের নাগরিকরা জানে। আজকে এই রাস্তা উন্নয়নের জন্য সবাই মুখ্যমন্ত্রীকে, আমাকে, সুব্রত বাবুকে, সঞ্জীব বাবুকে, সবাইকে মেমোরেন্ডাম দিচ্ছে। এইবারও মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে এবং সুব্রত বাবু মিশনদাকে ডেকে ত্রিশ কোটি টাকা স্যাংশন করে দিয়েছেন, যাতে উত্তর করিমগঞ্জের প্রত্যেকটা রাস্তা সুন্দরভাবে সংস্কারিত হয়। পিএমজিএসওয়াই এর মাধ্যমে শ্রীভূমি জেলায়, শুনলে খুশি হবে, প্রায় six hundred above kilometre D P R এর কাজ তৈরি চলছে। সমগ্র বরাক উপত্যকার যদি কথা বলি, শুধু আমার দপ্তর যেটা পিএমজিএসওয়াই ডিপার্টমেন্ট, না হলো দেড় হাজার কিলোমিটার ওইখানের মধ্যে ডিপিআর এর কাজ চলছে। কোন রাস্তা কাঁচা থাকবে না, প্রত্যেকটা রাস্তা পকীকরণের কাজ মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে কাজ চলছে, যাতে প্রত্যেকটা গ্রাম ন্যাশনাল হাইওয়ের সঙ্গে স্টেট হাইওয়ের সঙ্গে কানেক্টেড হয়, তার জন্য এই ব্যবস্থা হাতে নেওয়া হয়েছে। তাই সবাইকে বলি যে আমাদের এখন বসে থাকলে চলবে না। অনেক দেখছি এখন প্রেসিডেন্ট হয়ে শুধু গামছা নিয়ে ঘুরছেন। আমি বিধায়ক হওয়ার পর এটা ছয় মাস পর আমি নিয়েছিলাম, গুলাব চাঁদ বলতে পারবে। আমি বলেছিলাম এখন কাজের সময়, এখন সম্বর্ধনার সময় নয়, অনেক কাজ করতে হবে। ছাব্বিশে আমাদের এই উত্তর করিমগঞ্জ সিট মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে আমাদের উপহার দিতে হবে। উত্তর করিমগঞ্জকে উন্নয়নের চরম শিখরে নিয়ে পৌঁছানোর কাজ আমাদের। বড় বড় কথা বলে লাভ নেই, কাজ করো, দলের কাজ করো, নাগরিকদের কাজ করো। মিডিয়ার সামনে এসে মিডিয়াবাজি করে আমি কথা বলে নেতা হয় না। নাগরিকদের মনে যদি থাকা যায় তাহলে ওইটা সব থেকে বড় আনন্দ, জনতার আশীর্বাদ। এখানে যারা আমরা এসেছি সবাই নির্বাচিত প্রতিনিধিরা, আমাদেরকে জনতা আশীর্বাদ দিয়ে এখানে পাঠিয়েছে। এই যে আশীর্বাদ, এই আশীর্বাদকে মাথায় রেখে এবং এই যে উত্তরীয়, এটা একটা জিম্মাদারি। আপনারা ভাবলেন আমাদেরকে সবাই দেবে, এখন সঞ্জীব বাবু রেডি করছে, যারা যারা নবনির্বাচিত সবাইকে একটা একটা উত্তরীয় দেবে। এটা শুধু উত্তরীয় নয়, সম্মানের সঙ্গে এটা একটা জিম্মাদারি, পার্টির জিম্মাদারি, ওই এলাকার নাগরিকদের জিম্মাদারি। যে যেখানে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন, আঞ্চলিক পঞ্চায়েত, ওয়ার্ড মেম্বার, জেলা পরিষদ, ওনাদের ওই এলাকার উন্নয়ন নিয়ে সব সময় সচেষ্ট থাকতে হবে, ওই এলাকার উন্নয়ন নিয়ে সব চিন্তা করতে হবে, তদবির করতে হবে কিভাবে এই এলাকার ডেভেলপমেন্ট করা যায়। তাই সবাইকে বলবো আজকের থেকে উত্তরীয় নিয়ে আর গ্রামে উন্নয়নের জন্য কাজে লেগে পড়ুন। এই আবেদনটুকু আপনাদের কাছে।
যদিও মন্ত্রী নাম নেননি, তবু বোঝার বাকি থাকে না, ইঙ্গিত কমলাক্ষের দিকেই। তবে বর্তমান প্রেক্ষাপটে কমলাক্ষ দে পুরকায়স্থের রাজনৈতিক অবস্থান এখন ঘোলাটে জলের মতো। কংগ্রেসের টিকিটে জিতলেও এখন তিনি দলের বাইরে, কিন্তু বিজেপিতেও সরাসরি ঢুকতে পারেননি। যদিও তাকে বারবার বিজেপি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পাশে দেখা গিয়েছে। শুধু তাই নয়, একই ফ্লাইটে সফরও করেছেন। তবু রাজনীতির আকাশে সেই টেক অফটা যেন কিছুতেই হচ্ছে না। বিশেষ করে যেভাবে কৃষ্ণেন্দু পাল জনসভায় বারবার উন্নয়নের অভাব আর বড় মুখে বড় কথার মতো শব্দে আক্রমণ শানাচ্ছেন, তা ইঙ্গিত দেয় কমলাক্ষের বিজেপি যোগ এখনো সহজসাধ্য নয়। তবে কমলাক্ষ এখন নিজের পুরনো আসন উত্তর করিমগঞ্জ থেকে মুখ ঘুরিয়ে চাইছেন কাটিগড়া বিধানসভা সমষ্টিতে জায়গা, কারণ নিজের এলাকায় না উন্নয়ন না জনভিত্তি দুটোই এখন অনিশ্চিত।
কিন্তু প্রশ্ন উঠছে, বিজেপি তাকে আদৌ গ্রহণ করবে তো? কারণ গেরুয়া শিবিরের এক অংশ, বিশেষত কৃষ্ণেন্দুরা তার আগমনে খুব একটা খুশি নন বলেই বারবার বার্তা দিচ্ছে। এই প্রেক্ষাপটে বলা যেতেই পারে বিজেপিতে যেতে কমলাক্ষের বিমান রয়েছে, কিন্তু রানওয়ে এখনো স্পষ্ট নয়। আর তার ওপর বিজেপির ভেতরের বিরুদ্ধে হাওয়া যদি জোরালো হয়, তাহলে এই রাজনৈতিক পাইলট এর অবতরণ কোথায় হবে তা বলা কঠিন।